কেদারনাথ যাবার স্বপ্ন কার না থাকে? আমরা সবাই চাই জীবনে একবার হলেও কেদারনাথ দর্শনে যাই। এই বছর কেদারনাথ মন্দিরের দরজা খুলবে মে মাসের দুই তারিখ। আপনারা যারা ত্রিপুরা বা আগরতলা আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আগরতলা থেকে কেদারনাথে কিভাবে পৌঁছাবেন আর কেদারনাথ দর্শন করতে হলে তার আগে আপনাদের কি করতে হবে তা জানতে হলে পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। প্রথমেই আগরতলা থেকে আপনাকে যেতে হবে দিল্লি। আগরতলা থেকে আপনারা ফ্লাইটে বা ট্রেনে দুইভাবেই দিল্লি পৌঁছাতে পারেন। আগরতলা রেলওয়ে স্টেশন বা আগরতলা এয়ারপোর্ট থেকে আপনারা যখন দিল্লি পৌঁছাবেন, দিল্লি পৌঁছে চাইলে আপনারা একদিন স্টে করতে পারেন, দিল্লি ঘুরতে পারেন। দিল্লি ঘোরার অনেক জায়গা রয়েছে। দিল্লি যদি স্টে করেন বা নাই করেন, দিল্লি থেকে আপনাদের যেতে হবে হরিদ্বার। নিউ দিল্লি থেকে হরিদ্বার আপনারা ট্রেনে বা বাসে করে যেতে পারেন। হরিদ্বার যেতে অনেকগুলি ট্রেনই আছে। আপনারা আপনাদের পছন্দ মতো সময়ে যে কোনো ট্রেনে করেই যেতে পারেন। ট্রেনের ভাড়া মাত্র তিনশো টাকা এবং মোটামুটি ছয় ঘন্টার মধ্যেই আপনারা হরিদ্বার স্টেশনে পৌঁছে যাবেন। হরিদ্বার গিয়ে হরিদ্বার শহরটা আপনারা ঘুরে নেবেন। হরিদ্বার স্টেশনের নিকটে রয়েছে হরকি পৌরি ঘাট, আরও অনেক জায়গা আছে আর অ্যাভেলেবেল অনেক হোটেল আছে থাকার জন্য, কিংবা কম খরচে থাকতে চাইলে অনেক ধর্মশালাও রয়েছে। হরিদ্বার থেকে কেদারনাথের উদ্দেশ্যে বাস ছাড়ে প্রতিদিন সকাল সাড়ে পাঁচটায়। একটি বাসই আছে, যদি সেটা ধরতে না পারেন হরিদ্বার থেকে পঞ্চাশ টাকা ভাড়ায় আপনারা চলে যাবেন ঋষিকেশ। ঋষিকেশ থেকে প্রতিদিন দু থেকে তিনটি বাস যায়। ঋষিকেশ থেকে বাস ছাড়ে সোনপ্রয়াগের উদ্দেশ্যে। বাস আপনাদের সোনপ্রয়াগ নামিয়ে দেবে। বাস ভাড়া লাগবে ছয়শো পঞ্চাশ টাকা। সোনপ্রয়াগে যেখানে বাস আপনাকে নামিয়ে দেবে সেখান থেকে সামনে এক কিলোমিটার হেঁটে গেলে আপনাকে ম্যাক্স গাড়ি ধরতে হবে। পার হেড পঞ্চাশ টাকা করে গৌরীকুণ্ড নিয়ে নামিয়ে দেবে।
গৌরীকুণ্ড পৌঁছালেই প্রচুর হোটেল পাওয়া যায়। চাইলে উত্তরাখণ্ড গভর্নমেন্টের হোটেল জিএমভিএন, গড়ওয়াল মন্ডল বিকাশ নিগমের হোটেল রয়েছে, আপনারা সেখানেও থাকতে পারেন। এক রাত হোটেলে কাটিয়ে পরদিন ভোরে যত তাড়াতাড়ি সম্ভব বেরিয়ে পড়বেন। যাত্রা শুরু করবেন কেদারনাথ দর্শনের উদ্দেশ্যে। গৌরীকুণ্ড থেকে কেদারনাথ মন্দিরের দূরত্ব মাইলস্টোন অনুযায়ী পনেরো কিলোমিটার। কিন্তু যখন হেঁটে যাত্রা শুরু করা হয় মনে হয় পনেরো কিলোমিটার নয়, চব্বিশ থেকে পঁচিশ কিলোমিটার হবে। আমরা তো ভোর সাড়ে চারটায় রওনা হয়ে বিকাল তিনটায় পৌঁছেছি। সেটা অবশ্যই আপনাদের হাঁটার উপর আর যাত্রাপথে কতটুকু বিশ্রাম করবেন তার উপর নির্ভর করবে। যারা হেঁটে যেতে পারবেন না তাদের জন্য ঘোড়া, পালকি বা পিঠ্ঠু করেও যেতে পারবেন। আর যারা হেলিকপ্টারে করে যেতে চান তারা অবশ্যই গুপ্তকাশী থেকে হেলি হেলিকপ্টারে করে যেতে পারেন। তার জন্য অবশ্যই প্রি বুকিং করে নিতে হবে। এবার আপনারা পৌঁছে গেলেন কেদারনাথ। আহ, কী যে এক অদ্ভুত অনুভূতি! যখন মন্দিরটাকে দূর থেকে দেখা যায় মনে হয় এক অদ্ভুত তৃপ্তি চলে আসে। তখন যাত্রাপথের যে শারীরিক যন্ত্রণা সব যেন দূর হয়ে যায়। যাত্রাপথে অনেক ছোট ছোট খাবারের দোকান, টয়লেট ও ওষুধের দোকান সব কিছুই আছে। যত উপরে যেতে থাকবেন জিনিসপত্রের দাম ততই কিন্তু বাড়তে থাকবে। যারা হেঁটে যাবেন তারা কিন্তু বেশি জিনিসপত্র বহন করবেন না, তাতে খুব তাড়াতাড়ি ক্লান্ত হয়ে পড়বেন। যতটুকু সম্ভব কম জিনিসপত্র নিয়ে যাবেন। কেদারনাথ মন্দিরের চারপাশেই অনেক হোটেল রয়েছে, সেখানেই আপনারা থাকতে পারেন। আবার জিএমভিএনে প্রচুর টেন্ট রয়েছে, সিঙ্গেল, ডরমেটরি দুটোই পেয়ে যাবেন। তবে সেগুলো আগেই বুকিং করতে হবে জিএমভিএন অ্যাপস থেকে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, যাবার আগে যদি দর্শনের জন্য রেজিস্ট্রেশন করে যান তাহলে আপনার দর্শন সুনিশ্চিত। সেখানে পৌঁছেও যে রেজিস্ট্রেশন করা যায়, তবে অনলাইন করে নিলেই ভালো। অনলাইন রেজিস্ট্রেশনের জন্য আপনাকে প্লে স্টোর থেকে উত্তরাখণ্ড ট্যুরিজম অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে হবে। এই রুলসগুলো ফলো করলেই কেদারনাথ দর্শন একেবারেই সুনিশ্চিত আপনার। এই বিষয়ে আর অন্য কিছু যদি জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে তা তুলে ধরার চেষ্টা করব। Thank you.